কে এটা দাদা? বারবার ফোন করে যাচ্ছে, কথা বলিয়ে দেব?
না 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 না, ডাক্তারবাবু খুব মারবে। দাদা ফোন আসছে।
আরে জানি, দেখতে পাচ্ছি আমি। হ্যালো
হ্যালো হ্যালো, কে বলছেন? And where is Ayushman? I need to speak to him right now. Just give him the phone.
আরে দাদা ইংরেজি বলছে।
তাহলে দাদা কোত্থেকে জানে ইংরেজি?
আরে কেন বুঝতে পারবো না রে, তুই দেখ 2 মিনিটে কথা বলে নিচ্ছি আমি।
কে এটা ভিতর থেকে ফেললো?
হ্যালো, ওই ডাক্তার, অপারেশন, মা লেটিং ভেতরে, কলিং পরে। ওকে ওকে, বাই বাই। হ্যাঁ, thank you thank you.
Hello.
আরে বা দাদা, তুমি ইংরেজি বললে।
বা দাদা, আমাদের একটু শিখিয়ে দাও না।
আয় চল।
ডাক্তারবাবু, আপনি কি আমাকে সত্যি বিয়ে করতে চান?
ডাক্তারবাবু,
হ্যাঁ।
ডাক্তারবাবু, আমি এক্ষুনি যেটা শুনলাম সেটা সত্যি তো?
হ্যাঁ, বললাম তো আমি। এটাই কি যথেষ্ট নয় তোমার জন্য?
আরে গয়না, তুই আবার এসেছিস? শুনলি তো, যা এবার বাড়ি যা, কনের মতো সেজে গুজে তৈরি থাক, আজ বিয়ে হবে তোর।
रात और दिन सा अपना रिश्ता है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा। আপনি জানেন না ডাক্তারবাবু, আপনি এই বিয়েতে আপনার মত দিয়ে আমার জীবনটা বদলে দিলেন।
গয়না, আমার ইচ্ছেতে আমি হ্যাঁ বলিনি, এরপর আমাদের জীবনটাই নষ্ট হয়ে যাবে।
আপনি আমাকে বিয়ে করতে চান, এটা আমার কাছে সুন্দর স্বপ্নের মতো।
তুমি যেন বুঝতে পারো যে এটা আমাকে জোর করে করানো হচ্ছে।
আমি এবার নিশ্চিন্ত হলাম যে আপনি জোর জবরদস্তি ছাড়াই সিদ্ধান্ত নিয়েছেন।
যেভাবেই হোক গয়নাকে সত্যিটা বলতেই হবে।
ভালো করেছেন আপনি গয়না।
মনে রাখিস, আমার ভাইয়ের যদি একটা আঁচড়ও লেগেছে তাহলে তোদের মধ্যে কাউকে ছাড়বো না আমি।
নিজের বোনের সঙ্গে সঙ্গে এই কথাটাও দিচ্ছি আপনাকে জামাইবাবু, আপনি চুপচাপ গয়নার সাথে বিয়ে করুন, কারোর কিচ্ছু হবে না।
বিয়ে নাকি জোর করে বিয়ে? তাও আবার গয়নাকে বলছিস না, কারণ ও যদি জানতে পারে তাহলে জোর করে বিয়েও কোনোদিনই করবে না।
তাহলে শুনুন জামাইবাবু, মনে থাকে যেন এই কথাটা গয়না জানতেও যেন না পারে, না হলে যে কথাটা আজকে হাত জড়ো করে বলছি সেই কথাটাই আমরা আপনার ভাইয়ের খুলি উড়িয়ে বলবো।
গয়না,
মা,
কি হলো গয়না? কি বললেন ডাক্তারবাবু? সব ঠিক আছে তো? বল না।
সব ঠিক আছে মা, ডাক্তারবাবু নিজেই বলেছেন যে উনি আমাকে বিয়ে করতে চান।
মনে হচ্ছে ভোলা সব ঠিকঠাক সামলাতে পেরেছে, আর গয়নাকে জানতে দেয়নি যে ডাক্তারবাবুর সঙ্গে আমরা ওকে জোর করে বিয়ে দিচ্ছি। ভালো হয়েছে, তোর মাথা থেকে এবার সন্দেহ গেছে তো? এবার তুই খুশি তো এই বিয়েতে?
আরে মা, এই শাড়িটা তো কি সুন্দর, এটা আমার জন্য? কি হলো মা?
না গয়না, তুই এই শাড়িটা পরতে পারবি না,
কেন কেন পরতে পারবো না আমি?
কারণ তুই তো জেনে গেছিস যে ডাক্তারবাবু তোকে বিয়ে করতে চান, কিন্তু আমি এটা জানতে চাই যে তুই ডাক্তারবাবুকে বিয়ে করতে চাস কি না।
সত্যি বলতে মা, ডাক্তারবাবু খুব অহংকারী, ভীষণ রাগী, একদম ষাঁড়ের মতো, সারাক্ষণ রাগ দেখানোর জন্য তৈরি থাকেন।
তাহলে এই বিয়েটা ভেঙে দিই?
না না মা, না।
না মানে ডাক্তারবাবু মন থেকে কি ভালো, রোগীদের কত যত্ন করেন। আর সব থেকে বড় কথা মা, নারী আর পুরুষে ভেদাভেদ করেন না, সব মানুষকে এক চোখেই দেখেন, সবাইকে সমান মনে করেন। আর এমন মানুষ খুব কম হয় মা, যে নারীর চোখের জল আর মনের কথা দুটোই শুনতে পায়। আর ডাক্তারবাবু ওরকমই, উনি যারই জীবনে যাবেন তার জীবনে আলো হয়ে উজ্জ্বল করে তুলবেন।
তার মানে হলো তুইও এই বিয়েতে রাজি, তাই তো?
মা, আমার এটা জানা প্রয়োজন ছিল যে ডাক্তারবাবু কোনো চাপে পড়ে এই বিয়েটা করছে না তো? কারণ ফসল তো প্রত্যেক মরশুমে বদলায়, কিন্তু বিবাহের সম্পর্ক সে তো 7 জন্মের হয়, তাই না?
আমি জানি রে মা, ডাক্তারবাবু খুব ভালো, তাই তো তোকে কিচ্ছু বলেননি। শুধু তোর বিয়ে অবধি এই রহস্য যেন রহস্যই থাকে।